মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, ঠিক কিনা? এমন দরদি আর হবে না কেউ। এই জন্য মায়ের জন্য দোয়া দরকার আছে না নাই? আমার আল্লাহ তো সেই দোয়াটা শিক্ষা দিয়েছে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দুনিয়ার গোলাম, শোনো শোনো, তোমরা বলো বলো, রব্বিরহামহুমা, ও আল্লাহ আপনি রহম করেন আমার দুজন পিতামাতার প্রতি, যেমন ভাবে ছোটবেলায় আমার পিতামাতা আমাকে রহম করেছে, আদর করেছিল। আল্লাহু আকবার। আল্লাহ, ও আল্লাহ, আপনি আমার মাকে আমার বাবাকে ওই কবরে কষ্ট দিও না। আল্লাহ, তাদের কষ্ট আমি সহ্য করতে পারবো না। ছোটবেলায় মা সহ্য করতে পারে নাই। কেউ যদি আমাকে মারতে আসতো, বাবা সবার আগে সামনে গিয়ে দাঁড়াতো। আর বাবা তো কেমন বাবা, বাবার কথা আর কি বলবো। আমার বাবার মায়া এমন মায়া, মুখটা ফেটে মুখটা ফেটে যায়, কিন্তু মুখ থেকে একটা উফ শব্দটাও আসে না, ঠিক কি না? মা কষ্ট পেলে কেঁদে দেয়, কিন্তু বাবার বুকটা ফেটে যায়, চোখ থেকে এক ফোঁটাও পানি আসে না। বাবা তো এমন বাবা, যেই বাবা গোটা জিন্দিগি ইনকাম করেছে আমাদের জন্য, ঠিক কিনা? যেই বাবা আপনার আমার জন্য গোটা জিন্দিগিতে শুধু ইনকাম করে গেছে, কিন্তু নিজে একটা বারও ভোগ করতে পারে নাই। নিজের সেই পুরাতন বিশ বছরের একটা ঘড়ি, তিনটা পাঞ্জাবি দিয়ে জীবন পা, দুই জোড়া স্যান্ডেল দিয়ে দশ বছর পা, কিন্তু সন্তান যখন ভালো পাঞ্জাবি চায়, ভালো লুঙ্গি চায়, ভালো জুব্বা চায়, ভালো টুপি চায়, বছরের পর বছর সে সন্তানকে দিয়ে যায়, নিজের কথা একবারও ভাবনা কথা বলে, ঠিক কিনা?